কঠিন হাশরের ময়দানে যদি নবীজির সুপারিশ পেতে চান তাহলে এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করুন, ইনশাআল্লাহ নবীজির সুপারিশ অবশ্যই আপনার নসিবে হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সেই হাশরের ময়দানে কেউ কারো থাকবে না, তাই চলুন আজ জুমার দিন এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করি। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, জুমার দিনটি হলো তোমাদের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ। ঈদের দিন যেমন মানুষ আনন্দ ফুর্তি করে নামাজ পড়ে, ঠিক জুমার দিনেও মানুষ আনন্দ ফুর্তি করে নামাজ পড়তে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বড় ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে মোহাব্বত করে, দিন ইসলামকে ভালোবাসে, আমল করতে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই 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 পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথমত আলোচনা করব হাশরের মাঠের ভয়াবহতা সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ছয়টি দরুদ সেই সম্পর্কে। তো চলুন হাদিসের আলোকে হাশরের মাঠের ভয়াবহতা সম্পর্কে একটু আলোচনা করি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, আপনার কোটি কোটি উম্মত হবে হাশরের ময়দানে, আপনি কিভাবে সেই হাশরের ময়দানে আপনার নেককার উম্মতগুলোকে বাছাই করতে পারবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এই কাজটা আমার জন্য অনেক সহজ থেকে সহজতর হবে। আম্মাজান আয়েশা বললেন, কিভাবে নবী, আপনি আমাকে একটু বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণস্বরূপ হিসেবে বলেন, ধরো এই দুনিয়ায় কোনো ঘোড়ার মালিকের একটি ঘোড়া হারিয়ে গেছে, অর্থাৎ ঘোড়ার পাল থেকে একটি ঘোড়া হারিয়ে গেছে, যেই ঘোড়ার মাথার মধ্যে একটা চিহ্ন ছিল, ওই মালিক সুন্দরভাবে সেই ঘোড়াটাকে চিনতে পারে। তো সেই ঘোড়াটাকে কি সে সহজে খুঁজে বের করতে পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ নবী, অবশ্যই সে খুঁজে বের করতে পারবে। এর কারণ হলো ওই ঘোড়ার মাথার মধ্যে একটা চিহ্ন আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, যারা আমার নেককার উম্মত, যেই উম্মত আমি নবীকে অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ তাআলার হুকুমগুলো অমান্য করবে না, সব সময় নামাজ পড়বে, বিভিন্ন প্রকার আমল করবে, এমন সব উম্মতের সারা শরীর থেকে নূরের ঝলক বের হবে। সুবহানাল্লাহ। আর এই নূরের ঝলক দেখিয়া দেখিয়া আমি নবী তাদেরকে চিহ্নিত করিয়া হাতে ধরিয়া জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যারা বদকার উম্মত, তারা সবাই হাউজে কাউসারের কিনারায় গিয়ে দাঁড়িয়ে থাকবে একটু হাউজে কাউসারের পানি নবীজির কাছ থেকে নিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর দূর করে তাদেরকে তাড়িয়ে দেবেন। নবীজি বলবেন, যাও তোমরা এইখান থেকে সরে যাও, আজকে তোমাদের নবী আমি না, তোমরাও আমার উম্মত না। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীজির সুপারিশ পেতে চান, অবশ্যই বেশি বেশি নেক আমল করা অতীব জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা শোনো, এই যে দুনিয়ায় যেই সূর্য দেখতে পাইতেছ, এই সূর্য কত কোটি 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 মাইল উপরে সূর্য। বিজ্ঞানীরা বলে পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। প্রিয় দর্শক, সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। এমন দূরে সূর্য থাকা সত্ত্বেও গরমের কালে সূর্যের তাপ সহ্য করতে পারা যায় না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এই সূর্যটা হাসরের ময়দানে মাত্র মাথা থেকে দেড় হাত উপরে থাকবে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের তাপ সহ্য করা যায় না, মাঝে মাঝে শীতকালেও গরম লাগে। আর অথচ সেই হাসরের ময়দানে মাথা থেকে দেড় হাত উপরে থাকবে সূর্য, তখন কেমন করে সহ্য করতে পারবে আয়েশা? ও আয়েশা শোনো, সেই হাসরের ময়দানের এই আযাব থেকে যদি বাঁচতে চাও, তাহলে বেশি বেশি পরিমাণে নেক আমল করিও, আল্লাহ তাআলাকে দেখানোর জন্য আমল করিও, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য আমল করিও না। যদি দুনিয়ার মানুষকে দেখানোর জন্য আমল করে থাকো, তাহলে শোনো কি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি প্রসিদ্ধ হাদিসের কথা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে এক ব্যক্তি পাঁচশত বছরের খাঁটি ইবাদত লইয়া আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আপনি আমাকে এই পাঁচশত বছরের ইবাদতের বিনিময়ে জান্নাত দান করুন। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তুমি কি জানো না যে আমার রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না? তুমি আমলের বড়াই দিয়ে জান্নাত পাবে না যদি তোমার উপর আমি আল্লাহ তাআলার রহমত ও দয়া না থাকে। ওই ব্যক্তি হাসরের ময়দান ঘুরতে থাকবে, সে একটু রাগ করে ফেলবে আল্লাহ তাআলার সাথে। সে হাসরের ময়দান ঘুরতে থাকবে। আমরা সবাই জানি যে হাসরের ময়দানে অনেক গরম হবে, মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্য। মানুষের এমন ঘাম দিবে, ঘামের কারণে সমুদ্রে পরিণত হয়ে যাবে। তো ওই ব্যক্তি এমন প্রচণ্ড গরম পড়বে, ওই ব্যক্তির পানি পিপাসা লেগে যাবে। তো সে হাসরের ময়দানে পানি খুঁজতে থাকবে। তো এক ফেরেশতা কিছু পানি নিয়ে হাসরের ময়দানে বিক্রি করবে আল্লাহ তাআলার হুকুমে। তো সেই ব্যক্তি ওই ফেরেশতার কাছে গিয়ে বলবে, ভাইজান, আমাকে আপনি একটু পানি দেন না, আমার অনেক পিপাসা পেয়েছে, আপনি আমাকে একটু পানি দেন। ওই ফেরেশতা বলবে, তুমি যদি আমার থেকে পানি গ্রহণ করো, কিছু হাদিয়া আমাকে দিতে হবে। শোনো, তোমার কাছে কি আছে? তখন ওই ব্যক্তি বলবে, আমার কাছে শুধু পাঁচশত বছরের খাঁটি ইবাদত আছে। আমি দুনিয়াতে অনেক সম্পদশালী ছিলাম, কিন্তু দুনিয়া থেকে আমি কিছুই আনতে পারি নাই। তখন ওই ব্যক্তি বলবে, ঠিক আছে, তোমার পাঁচশত বছরের ইবাদত দাও, আমার কাছ থেকে এক গ্লাস পানি নাও। তখন ওই ব্যক্তি এই পাঁচশত বছরের ইবাদত দিয়ে একটি গ্লাস পানি পান করবে। এক গ্লাস পানি পান করার পর সে দেখবে তার পিপাসা মিটছে না। এইবার সে আরেক গ্লাস পানি চাইলে ওই ফেরেশতা বলবে, শোনো, আমি বিনিময় গ্রহণ করে পানি দেই, তোমার কাছে কি আর কিছু আছে? তখন ওই ব্যক্তি বলবে, আমার কাছে আর কিছু নেই। তখন ফেরেশতা বলবে, আমিও তোমাকে পানি দিতে পারবো না। এবার ওই ব্যক্তি মহান মালিকের নিকট সিজদায় পড়ে যাবে। সিজদায় গিয়ে বলবে, আল্লাহ, হাসরের ময়দানে আমাকে একটি গ্লাস পানি ক্রয় করতে হলো পাঁচশত বছরের খাঁটি ইবাদত দিয়ে। আল্লাহ, আমি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় যে কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন পানি বালতি অপচয় করেছি, ও আল্লাহ, সেই পানিগুলোর হিসাব যদি তুমি নাও, তাহলে আমাকে সরাসরি জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহ, আমার বুঝতে বাকি নেই, দুনিয়ার আমল দিয়ে কেউই জান্নাত যেতে পারবে না যদি তোমার দয়া তাদের উপর না থাকে। তবে আমল ছাড়াও হবে না। প্রিয় দর্শক, আমল যখন করবেন তখনই তো আল্লাহ তাআলার দয়া আপনার আমার উপর পড়বে। তাই প্রিয় দর্শক, তাই আমরা মানুষকে দেখানোর জন্য আমল করব না, শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট অর্জনের জন্যই আমল করব ইনশাআল্লাহ। তো আমরা হাশরের ময়দানে নবীজির সুপারিশ পেতে হলে এই ছয়টি দরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। প্রথম নাম্বার দরুদ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন, তাকে দশটা রহমত দান করেন। আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যায় দশ ধাপ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, কিন্তু জবানের কোনো কাজ থাকে না। যদি আমরা জবানটা নাড়ায়া নাড়ায়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, তাহলে রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। যদি আমরা দৈনিক এক হাজার বার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাদের দশ হাজারটি গুনাহ ক্ষমা করে দিবেন, দশ হাজারটি রহমত দান করবেন। আল্লাহর আদালতে দশ হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই নবীজির সুপারিশ পেতে হলে হাঁটতে চলতে উঠতে বসতে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা শোনো, হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মাজান আয়েশা বললেন, ও নবী, তারা কি একে অপরের প্রতি তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবীজি বললেন, না, তারা একে অপরের প্রতি তাকাইবে তো দূরের কথা, তারা নিজেও নিজেদের দিকে তাকাইবে না। এতটাই ভয়াবহ হবে সেই কঠিন হাসরের ময়দান। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আমরা কি উলঙ্গ অবস্থায় থাকব নাকি কাপড় পরিহিত অবস্থায় থাকব?
সেটার দেখার টাইম আমরা পাবো না। তো বুঝতে পেরেছেন কেমন ভয়াবহ জিন্দেগি হবে হাশরের ময়দানের সেই জিন্দেগিটা। এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে হাশরের ময়দানের শুধু বিচারের দিনটা। তো এবার বুঝুন কত ভয়াবহ হবে সেই কঠিন হাশরের ময়দান। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে কেউই জীবনে ঠকে নাই। আমরা জানি শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন বুজুর্গ ছিল। তিনি আল্লাহ তাআলার একজন পেয়ারা বান্দা ছিলেন। তিনি লিখেছিলেন নবীজির শানে বালাগাল উলা বিকামালিহি কেশাফাদ্দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই নাত তিনি নবীজির শানে লিখেছিলেন। তিনি যখন ইন্তেকাল করলেন, তার খাদেম তাকে স্বপ্নযোগে দেখতে পাইলেন। খাদেম শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহিকে স্বপ্নযোগে জিজ্ঞেস করলেন, ও আমার শায়েখ, কবরের জিন্দেগিতে আপনি কেমন আছেন? আপনার সাথে আল্লাহ তাআলা কেমন ব্যবহার করেছেন? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও আমার খাদেম শোনো, আল্লাহ তাআলা শুধু আমাকে একটি আমলের কারণে ক্ষমা করে দিয়েছেন। খাদেম বলল, কোন আমলটি? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি সেই খাদেমকে বললেন, আমি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যেই নাতে রাসূলটা লিখেছিলাম, সেই নাতের কারণে আল্লাহ তাআলা এতটাই খুশি হয়েছেন যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়ে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম? যে নবীকে ভালোবেসে দুনিয়াতে কেউই ঠকে নাই। তৃতীয় নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমরা যদি একবার বলতে পারো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আমি আবার বলছি জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। কোনো ব্যক্তি যদি একবার বলতে পারে এই দরুদ, রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এছাড়াও যদি আপনি নবীর প্রতি মায়া করে নবীকে দেখার আগ্রহ নিয়ে যদি বেশি বেশি দরুদ পাঠ করতে পারেন, নবীকে অবশ্যই জীবদ্দশায় একবার হলেও স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ। নবীজি কত সুন্দর ছিলেন জানেন? হযরত জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তিনিও জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন। তার অনেক কিতাব মাদ্রাসায় পড়ানো হয়। তো সেই জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার জীবদ্দশায় পঁচাত্তর বার নবীকে স্বপ্নে দেখেছেন। তিনি যতবার স্বপ্ন দেখেন ততবারই দেখার আগ্রহ আরও বেড়ে যায়। লোকেরা জিজ্ঞেস করল, ও শায়েখ, আপনার কি আরও নবীকে স্বপ্নে দেখতে মনে চায়? জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার মনে চায় সারাটা জিন্দিগি ভর প্রতিটা দিন প্রতিটা ক্ষণে শুধু নবীকে দেখতে। সুবহানাল্লাহ। এত সুন্দর আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, সেই নবীকে স্বপ্নে দেখার জন্য হলেও বেশি বেশি পরিমাণে বলুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ওই যে যার সাথে যার মোহাব্বত তার সাথেই তার কিয়ামত। দুনিয়াতে আপনি যাকে দিনের বেলা ভাববেন যে আপনার চিন্তা ভাবনায় থাকবে, তাকে আপনি রাতের বেলা স্বপ্নে অবশ্যই দেখবেন। যদি নবীজি আপনার চিন্তা ভাবনায় থাকে তাহলে রাতে অবশ্যই নবীকে ইনশাল্লাহ স্বপ্নে দেখবেন ইনশাল্লাহ। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে সে আসরের নামাজটা আদায় করেছে সেই স্থানে বৈশাই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে কোন সেই দরুদ, চলুন জেনে নেওয়া যাক। নবীজির প্রিয় সাহাবী বলেন, সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা এই আসরের নামাজ আদায় করেছে সেই স্থানে বৈশাই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ, এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। পঞ্চম নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, হাশরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। তো সর্বশেষ নাম্বার দরুদটিও আমরা সবাই পাঠ করব বেশি বেশি পরিমাণে, আর সেটা হলো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। প্রিয় দর্শক, আসুন এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের কাছে জীবনের গুনাহের জন্য ক্ষমা চাই, পরিপূর্ণ হিদায়াত চাই। আল্লাহ অবশ্যই দরুদ পাঠের উসিলায় পরিপূর্ণ হিদায়াত দান করবেন। হিদায়াতের জিন্দেগি লইয়া হাশরের ময়দানে শামিল হইতে পারলে অবশ্যই নবীজি সুপারিশ করবেন ইনশাআল্লাহ।